ঘুমের কারণে ফজরের নামাজ যদি না পড়তে পারেন, সেই ফজরের নামাজ কাজা কিভাবে আদায় করবেন, কখন আদায় করবেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কি কি সূরা দিয়ে ফজরের নামাজের কাজা আদায় করবেন, সম্পূর্ণ নিয়মটি সঠিকভাবে সুন্দরভাবে জেনে নিন। অধিকাংশ মহিলারা ভুল করে থাকে, অধিকাংশ পুরুষরা না জানার কারণে ভুল করে থাকে। যদি আপনি সঠিকভাবে আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে যদি শোনেন, ও আমার মা বোনেরা, মুসলিম ভাই, এই সঠিক বিধানটি যদি জানতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে পারলেন না, কিন্তু কিভাবে কাজাটা আদায় করবেন, কত রাকাত আদায় করবেন, কখন আদায় করবেন, আপনারা সুন্দরভাবে জানতে পারবেন এবং বাকি জিন্দেগি আর আপনাদের ভুল হবে না ইনশাআল্লাহ। আমরা তো মানুষ, অনেক সময় ঘুমিয়ে যাই, ঘুমের কারণে ফজরের নামাজটা মিস হয়ে যায়, কিন্তু এটা প্রত্যেক দিন ইচ্ছে করে করা যাবে না। ইচ্ছে করে নামাজ কাজা করলে আল্লাহ পাক শাস্তি দিবেন। আর যদি আপনি ঘুমের কারণে যদি ঘুম থেকে না উঠতে পারেন, আপনি যখনই ঘুম থেকে উঠে যাবেন, ফজরের কাজা কিভাবে আদায় করবেন ভিডিওটি শুনলে ক্লিয়ার হয়ে যাবেন। নামাজ হলো ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই নামাজের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের বিরাশি জায়গার মধ্যে সালাত কায়েম করো, নামাজ পড়ো। সালাত কায়েমের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন আল কারীমের বিরাশি জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। এই নামাজ কতটা দামি, আল্লাহর রাসূল রাহমাতুল লিল আলামিন ইন্তেকালের পূর্ব মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ কথা, সর্বশেষ যে বাক্যটি বলেছিলেন, উম্মত সালাত, উম্মত তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। এই নামাজের জন্য আল্লাহর রাসূল উহুদের জমিনে রক্ত মোবারক শরীর থেকে ঝরাইছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনে শরীর মোবারক থেকে রক্ত ঝরছে। উহুদের জমিনে দান দান মোবারক শহীদ হয়েছে। আল্লাহর নবীর মাথার হেলমেটের লোহা ভিতরে ঢুকে গেছে। এই নামাজ কায়েম করতে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা কষ্ট, কতটা নির্যাতনের শিকার হয়েছিলেন। নবীজি ইন্তেকালের পূর্ব মুহূর্তে হাঁটতে পারেন না। আল্লাহর নবী বললেন, আয়েশা, পর্দাটা সরিয়ে দাও। নবীজি দেখেন সাহাবীরা নামাজে দাঁড়িয়ে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি ইমামতি করছেন। আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনার চেহারা মুবারক দিয়ে চোখ দিয়ে পানি পড়ে কেন গো নবী? আল্লাহর নবী বললেন, আয়েশা, সব চোখের পানি তো দুঃখের হয় না, কিছু পানি হয় আনন্দের, সুখের। আমি নবী এই নামাজের জন্য এত কষ্ট করলাম, আজকে দেখো আমি নবী মসজিদে নববীতে ইমামতির জায়গার মধ্যে নাই, কিন্তু আমার উম্মতরা সঠিকভাবে তারা সালাত আদায় করে। আল্লাহু আকবার। এজন্য নামাজ কোনোভাবেই মিস করা যাবে না। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, একজন কাফের আরেকজন মুমিনের মধ্যে পার্থক্য, একজন মুমিন আরেকজন কাফেরের মধ্যে পার্থক্য হলো, একজন মুমিন পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আরেকজন কাফের নামাজ পড়ে না। এই নামাজ এমন একটি ইবাদত, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন, হে ফেরেশতারা, আমার এই বান্দাদেরকে না সৃষ্টি করতে তোমরা ভেটো দিয়েছিলে, কিন্তু দেখো আমার বান্দারা আমার ইবাদতে তারা শামিল হয়ে যায়। আমরা যখন সিজদার মধ্যে চলে যাই, আমাদের কপালটা যখন সিজদার মধ্যে লাগিয়ে দেয়, আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ তাআলা আমাদের জন্য ঘোষণা দেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদের জিন্দেগীর সব গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। এজন্য নামাজ বড় দামি ইবাদত। নামাজের ফজিলতগুলো আগে একটু শোনেন। বলতে পারেন অনেক সময় যে হুজুর ভিডিওটি লম্বা না করে শর্ট করলে ভালো হয়। আমরা প্রত্যেকটা ভিডিও পনেরো থেকে বিশ মিনিট করার চেষ্টা করি, কারণ হলো আমরা কোরআনের আয়াতগুলা নেই, হাদিসগুলা নিয়ে থাকি এবং যে বিষয়টা সে বিষয়টাকে গুরুত্ব বোঝানোর জন্য আপনাদের সামনে উপস্থাপন করে এটা ক্লাস হিসেবে নিতে হবে। পনেরো থেকে বিশ মিনিট ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি শোনেন, ধৈর্য যদি থাকে লাভবান আপনি হবেন এবং বিষয়টি জানতে পারবেন, গুরুত্ব জানতে পারবেন, আমলটি করতে সহজ হবে। আর যাদের ধৈর্য নাই, ধৈর্য হারা যারা, আপনাদেরকে জোর করব না শোনার জন্য। যদি ভালো লাগে শুনবেন, যদি ভালো না লাগে খারাপ বিদ্রুপ মন্তব্য করবেন না, আপনি দেখবেন না, চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন এটা আপনার জন্য জরুরি, জানা দরকার, শেখার দরকার, পনেরো থেকে বিশ মিনিটের ভিডিওটি দেখার চেষ্টা করবেন। নাটক, সিনেমা, অন্যান্য সময় বিভিন্ন সময় আপনার চলে যায়, কিন্তু আমরা কোরআন থেকে কথা বলি, হাদিস থেকে কথা বলি। যদি আপনি কোরআনের কথা শুনেন, এক মিনিট হাদিসের কথা শোনেন, প্রত্যেক মিনিটে আমল নামায় আল্লাহ পাক নেকি দিয়ে দিবেন। এজন্য নামাজ বড্ড দামি ইবাদত। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে, তোমাদের ঘরের সামনে যদি পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে যদি তোমরা দৈনিক পাঁচবার যদি গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, নবীজি, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহর নবী বলেন, সাহাবী শুনে নাও, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, তাহলে তোমাদের আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। এজন্য নামাজ বড়ই দামি, নামাজ ছাড়া যাবে না, নামাজ মিস করা যাবে না। সময় মতো নামাজ পড়তে হবে। ফজরের সময় মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন, দোয়া পরে রাতের বেলা ঘুমাবেন, ফুল একদম হান্ড্রেড পার্সেন্ট নিয়ত করে ঘুমাতে হবে যে আমরা ইনশাআল্লাহ ফজরের নামাজ ঘুম থেকে উঠে ফজরের নামাজ পুরুষ যারা জামাতে পড়ব, আর মা বোনেরা নিয়ত করবেন বাসার মধ্যে যথা সময়ে নামাজ পড়ব। সময় মতো নামাজ পড়া এটাও আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। কোরআনের আয়াত, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, নির্দিষ্ট সময় তোমরা সালাত আদায় করো, ওয়াক্ত মতো সময় মতো নামাজ পড়া এটা ফরজ করেছেন আমার আল্লাহ। এজন্য ফজরের নামাজ আপনি নিয়ত থাকার পরেও, অ্যালার্ম দেওয়ার পরেও কোনো কারণে যদি ফজরের নামাজে যদি ঘুম থেকে যদি না উঠতে পারেন, ফজরের নামাজ কিভাবে কাজা আদায় করবেন তার আগে শুনুন ফজরের নামাজটা কত দামি, কত মহামূল্যবান। আল্লাহর হাবিব বলেন, এ আমার উম্মত, এশারের নামাজ যদি তোমরা পড়ে যদি ঘুমাও, পুরুষ যারা মসজিদে যদি জামাতে পড়ো, মহিলারা যদি বাসার মধ্যে এশার নামাজ পড়ে যদি ঘুমাও, এশার নামাজ পড়ার কারণে অর্ধেক রাত ইবাদত, অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আমল নামার মধ্যে আল্লাহ দিয়ে দিবেন। শুধু তাই নয়, যদি তোমরা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ো, এশা আর ফজরের নামাজ যদি তোমরা পড়ো, ও আল্লাহর বান্দারা শুনে নাও, এই এশা এবং ফজরের নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। ফজরের নামাজের এক নাম্বার ফজিলত।
দ্বিতীয় নাম্বার ফজিলত, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি রাসূলুল্লাহর কাছে জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, ফজরের নামাজটা কত দামি, ফজরের নামাজটা কত মহামূল্যবান। আল্লাহর নবী বললেন, আয়েশা, ফজরের নামাজের এই যে প্রথম দুই রাকাত সুন্নাত, ফজরের তো চার রাকাত নামাজ, প্রথম দুই রাকাত সুন্নাত, তারপর দুই রাকাত ফরজ। এই যে ফজরের দুই রাকাত সুন্নত এতটা দামি, এতটা দামি, এতটা মহামূল্যবান, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, টাকা বলো, স্বর্ণ বলো, মণিমুক্তা বলো, পাহাড় পর্বত যা কিছু আছে, বাড়িঘর যা কিছু আছে, সবগুলাকে যদি এক পাল্লায় লওয়া হয়, আর ফজরের দুই রাকাত সুন্নতকে যদি এক পাল্লায় লওয়া হয়, গোটা দুনিয়া থেকে ফজরের সুন্নতের দাম অনেক বেশি। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ফজরের নামাজের ফজিলত আরেকটি হাদিস বলেন, রাসূলুল্লাহ বলেন, ও জগৎবাসী, ও আমার উম্মতেরা শুনে নাও, যদি তোমরা ফজরের নামাজ যদি সময় মতো সঠিকভাবে যদি তোমরা নামাজ পড়ো, তাহলে নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিম্মা নিয়ে নেয়, তোমাদের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেয়। এবার আসুন, কোনো কারণে আপনি মোবাইলে অ্যালার্ম দিলেন, কোনো কারণে আপনি ঘুম থেকে উঠতে পারলেন না, তখন ফজরের নামাজের কাজাটা আপনি কিভাবে আদায় করবেন? যদি আপনার ঘুম যদি সূর্য ওঠার পর আটটা নয়টার দিকে যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে আপনি সাথে সাথে সুন্দর করে ওযু করে নেবেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলছেন, ঘুমের কারণে যদি ফজরের নামাজ ছুটে যায়, তাহলে ঘুম ভাঙ্গার সাথে সাথে তোমরা ওযু করে ফজরের কাজা আদায় করে নাও। আপনারা ঘুম ভাঙ্গার সাথে সাথে সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নিবেন। আবার এমন তাড়াহুড়ো করবেন না অজুতে যেন ত্রুটি যেন না থাকে। অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে নিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। অজু শেষ করার পরে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের গেটের ফেরেশতারা, সব গেটগুলা দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ।
অজু যখন শেষ হয়ে যাবে জায়নামাজ বিছিয়ে নেবেন, পবিত্র জায়নামাজ। তারপরে আবার কিভাবে কাজা নামাজ আদায় করবেন? ফজরের সুন্নাতটা আগে পড়বেন, কারণ ফজরের সুন্নাত বড়ই মূল্যবান। আপনি যদি কাজাটা যদি জোহরের আগে যদি হয়, ভালো করে শুনেন, ফজরের কাজা জোহরের পরে যদি পড়েন তাহলে এক নিয়মে পড়তে হবে, জোহরের আগে পড়লে আরেক নিয়মে পড়তে হবে। আগে জোহরের আগের নিয়মটা বলতেছি। জোহরের আগে আটটা হোক, নয়টা হোক, দশটা, এগারোটা হোক, আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়বেন, কাজা নামাজ আদায় করবেন। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ফজরের সুন্নাত কাজা নামাজ আদায় করতেছি। এটা বলে নিয়ত করবেন, আল্লাহু আকবার। তারপর যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন দুই রাকাত। তারপর দুই রাকাত ফরজ পড়বেন। দুই রাকাত ফরজ আপনি নিয়তটা এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ফজরের ফরজের কাজা নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। যে কোনো সূরা দিয়ে যেভাবে নামাজ পড়েন দুই রাকাত ফরজ আদায় করবেন, ফজরের ফরজ আদায় করবেন। এই দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন। যদি আপনি জোহরের পরে যদি কাজা আদায় করেন, জোহরের নামাজের পরে যদি আজকের ফজরের কাজা যদি আদায় করেন, তাহলে সুন্নত পড়তে হবে না, সুন্নত পড়তে হবে না, শুধুমাত্র দুই রাকাত ফজরের ফরজের কাজা শুধুমাত্র আদায় করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনি আজকে ধরেন আজকে ফজরের নামাজ আপনি ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে পারলেন না, সূর্য ওঠার পরে আটটা নয়টার দিকে আপনার ঘুম ভেঙেছে, আপনি যদি জোহরের আগে যদি আজকের কাজা নামাজ যদি আদায় করেন, তাহলে আপনার আপনি প্রথমে দুই রাকাত সুন্নাত আদায় করবেন কাজা, তারপর দুই রাকাত ফরজ আদায় করবেন কাজা, ফজরের ফরজ আদায় করবেন। আর যদি জোহরের পরে আজকের জোহরের পরে যদি কাজা নামাজ যদি পড়েন, তাহলে দুই রাকাত সুন্নাত কাজা আদায় করতে হবে না, শুধুমাত্র ফরজের ফজরের ফরজ দুই রাকাত যে কাজা সেটা শুধু আদায় করবেন, তাহলে হয়ে যাবে। তাহলে সম্মানিত মা বোন বুঝতে পেরেছেন, এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দরভাবে সব কিছু তিনি সমাধান করে দিয়েছেন। এজন্য আমরা ধৈর্য হারা হওয়া যাবে না, নামাজ ইচ্ছে করে ত্যাগ করা যাবে না, নামাজ ছেড়ে দিবেন না। সাহাবারা কখনোই নামাজ ছাড়তেন না। এই নামাজ এতটাই দামি, আপনি যদি নামাজ যদি না ছাড়েন, নামাজ যদি মনোযোগ দিয়ে যদি করেন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত অশালীন এবং খারাপ কাজ থেকে নামাজ আপনাকে বিরত রাখবে, নামাজ আপনাকে ফিরিয়ে রাখবে। সম্মানিতা মা বোন, অমুসলিম ভাই, আমরা নামাজের প্রতি খুবই যত্নশীল হব। সাহাবীদের জীবনের দিকে তাকালে দেখা যায় ঘরের মধ্যে শুধুমাত্র একটি কাপড়, ওই দিক দিয়ে জামাতের সময় হয়ে যায়, ঘরের মধ্যে আর কোনো কাপড় নাই, ঘরের মধ্যে গর্ত করেছেন। ওই সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু। গরিব গরিব সাহাবী, একটা কাপড় দিয়ে স্বামী নামাজ পড়ে, এই কাপড় দিয়ে আবার স্ত্রী নামাজ পড়ে। ঘরের মধ্যে গর্ত করলেন। যখন মসজিদে জামাতের সময় হয়ে যায়, স্ত্রীকে গর্তের মধ্যে রেখে স্বামী ওই কাপড়টা পরে মসজিদে চলে যায়, নামাজ আদায় করে। রাসূলুল্লাহর নামাজ শেষ হওয়ার সাথে সাথে সাহাবী চলে আসেন বাড়িতে। ওই সাহাবী গর্তের মধ্যে চলে যান এবং কাপড়টা খুলে নিজের স্ত্রীকে দেন, স্ত্রীর নামাজ পড়ে। এত কষ্ট করে তারা নামাজ পড়তেন, নামাজ ছাড়তেন না। জীবনে তারা নামাজটাকে খুব আপন করে নিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি খুশি হয়েছেন। আমরাও নামাজ ছাড়ব না, চেষ্টা করব সময় মতো নামাজ পড়ার। মুসলিম ভাইয়েরা আমার, জামাতে নামাজ যেন মিস না হয়, আর মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন। ভিডিওটি দেখলে নামাজের গুরুত্ব, ফজরের ফরজ নামাজ ছুটে গেলে কাজা কিভাবে কখন আদায় করতে হয় নিয়মটিও আমি সহজভাবে সংক্ষেপে বলার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে সঠিকভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়ার আল্লাহ পাক তৌফিক দান।